আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আমাদের এলাকায় গতকালকে রাত্রে বালু বৃষ্টি হওয়ার কারণে ফসলের মাঠগুলা আপনার অনেকটাই সুন্দর একটি রূপ ধারণ করেছে। বৃষ্টি ভেজা সকালে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। ফসলের মাঠ এবং যে ধানগুলা হচ্ছে সেই ধানগুলা কিভাবে চলে আছে। আমাদের এই ফসল হচ্ছে আমাদের দেশের একমাত্র খাদ্য সংগ্রহের মাধ্যম। এই ফসল ফলাতে গিয়ে কৃষকেরা প্রায় দীর্ঘ চার থেকে পাঁচ মাস সময় ওই ফসলের পিছনে শ্রম ঘাম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে ওই ফসল ফলিয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, আমি যেখান থেকে ভিডিওটা করছি সেই জায়গাটা হলো আমাদের এলাকা পুরাকান্দুলিয়া, ধোবাউড়া উপজেলা, ময়মনসিংহ জেলা। এটি একটি প্রত্যন্ত অঞ্চল, মেঘালয় রাজ্যের পাশে, ভারতীয় মেঘালয় রাজ্যের পাশে যেই এলাকাটি সীমান্তবর্তী এলাকা, সেই এলাকাটি হচ্ছে আমাদের এই অঞ্চল। আকাশটা কিন্তু প্রিয় বন্ধুগণ এখনও মেঘলা দেখতেছেন আপনারা। আজকে রাত্রে অনেকটাই বৃষ্টি হয়েছে, যার কারণে এই প্রাকৃতি অন্যরকম রূপ ধারণ করেছে। প্রিয় বন্ধুগণ, আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে আমার এলাকার এই সকালের বৃষ্টি ভেজা আবহাওয়ার দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। তাহলে বন্ধুগণ, আমাদের এলাকা মেঘালয় রাজ্যের পাশে ধোবাউড়া উপজেলা সীমান্তবর্তী অঞ্চল, ভারত বাংলাদেশের সীমান্তবর্তী একটি অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল। এই অঞ্চলের মধ্যে আবার আমাদের এলাকাটা হচ্ছে অনেকটাই নিচু এলাকা, পুরাকান্দুলিয়া নিচু এলাকা। অনেক সময় পাহাড়ি ঢলের পানি খুব সহজেই আমাদের এলাকায় ঢুকে পড়ে। এই যে ফসলাদি দেখতেছেন, যদি মুষলধারে এক থেকে দুই দিন বৃষ্টি হয় ভালোভাবে, এমনকি পাহাড়ে মেঘালয়ে যদি বৃষ্টি হয়, তো ওই ভারতের মেঘালয়ের পানি যদি আমাদের এলাকায় ঢুকে পড়ে, তাহলে এই ফসলাদি অনেকটাই হুমকির মুখে পড়ে পড়বে। এজন্য সকলের কাছে খাস করে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই কৃষকের মাথার ঘাম পায়ে ফেলানো পরিশ্রম বৃথা না যায়, ওরা যেন এই ধানগুলা সহি সালামতে ঘরে উঠাতে পারি, এজন্য সকলেই দোয়া করবে। এ বন্ধুগণ, দেখেন সকালের আবহাওয়া, সকালবেলা ভিডিওটা করছি, হতে পারে ভিডিওটা তেমন একটা ক্লিয়ার হচ্ছে না, তবে যতটুকু পারছি আপনাদেরকে আমার এলাকার এই প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের এলাকার জন্য দোয়া করবেন, এই ফসল যেন কৃষকেরা নিজের ঘরের গোলায় উঠাতে পারে এবং পরিশ্রম যেন স্বাবলম্বী হয়, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আর আসমানি বালাই থেকে, জমিনি বালাই থেকে এই ফসলকে যেন হেফাজত করেন, কারণ এই খাদ্যই হচ্ছে আমাদের প্রধান খাদ্য। এই খাদ্যের সংকট যদি আমাদের দেশে হয়, তাহলে আমাদের দেশ অনেকটাই কষ্টদায়ক পরিস্থিতিতে চলে যাবে। এই পর্যন্ত সকলেই ভালো থাকুন, পরবর্তী ভিডিও পর্যন্ত আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।